অনেক সময় দেখা যায় যে ছেলেরা সিঙ্গেল মেয়ে চেনার কোনো উপায় না পেয়ে একটা সময় মেয়েটিকে সরাসরি জিজ্ঞেস করে বসে, আপনি কি সিঙ্গেল বা আপনার বয়ফ্রেন্ড আছে? আপনি ভুলেও এই কাজটি করবেন না। এই কাজটি করার মানে হলো মাঠে নামার আগেই বোল্ড আউট হয়ে যাওয়া। কারণ যখনই আপনি মেয়ের থেকে জানতে চাইবেন যে সে সিঙ্গেল কিনা, তখন মেয়েটি স্পষ্টভাবে বুঝতে পেরে যাবে যে আপনি তাকে পড়াতে যাচ্ছেন এবং সে সতর্ক হয়ে যাবে। আবার অনেক ছেলে আছে চালাক, তারা মেয়েটিকে সরাসরি জিজ্ঞেস না করে মেয়েটির কোনো বন্ধু বা বান্ধবীকে জিজ্ঞেস করে পুরো বিষয়টি জেনে নিতে চায়। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটিও আসলে একটি ভুল কাজ। কারণ আপনি যখনই তার কোনো বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞেস করবেন, তখন সেই মেয়েটি অথবা ছেলেটি তাকে বলে দেবে, ওই অমুক ছেলে না আমার কাছ থেকে জানতে চাইলো তুই সিঙ্গেল আছিস কিনা। এটা শুনে মেয়েটি মনে মনে একটু খুশি তো হবে, কিন্তু যেহেতু সে আগে থেকে জেনে গেল যে আপনি তার সাথে প্রেম করতে বা তাকে পটাতে আগ্রহী, কাজেই মেয়েটি আপনাকে আর পাত্তা দিতে চাইবে না। তার মানে আগ বাড়িয়ে জানতে চেয়ে নিশ্চয়ই আপনিই বাসটা খেলেন। তো বস, আপনি যদি ফেসবুকে কোনো মেয়ে পটাতে চান তাহলে সেই মেয়েটি সিঙ্গেল কিনা সেটা আপনাকে নিজে কৌশল করে বের করতে হবে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের এমনই কয়েকটি কৌশল শিখিয়ে দেবো যেগুলো ব্যবহার করে আপনার ফেসবুকে যে কোনো মেয়ে সিঙ্গেল কিনা তা খুব সহজেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, একটি কথা, অনেকে মেয়ে সিঙ্গেল কিনা সেটা বোঝার জন্য মেয়েদের প্রোফাইলে গিয়ে তাদের রিলেশন স্ট্যাটাস দেখে। যদি মেয়েটির রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল হয় তাহলে তারা মনে করে নেয় যে মেয়েটি সিঙ্গেল। আবার যদি তাদের relation status in a relationship দেওয়া থাকে তাহলে ছেলেরা ভেবে নেয় যে মেয়েটির বয়ফ্রেন্ড আছে। কিন্তু আমি বলবো এটাও একটা ভুল কৌশল, কেননা নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা তাদের রিলেশনশিপ স্ট্যাটাসে কখনো সঠিক কোনো তথ্য শেয়ার করে না। বিশ্বাস না হলে আপনার যে বান্ধবীগুলো প্রেম করে তাদের প্রোফাইলে গিয়ে দেখুন, আর যারা প্রেম করে না তাদের প্রোফাইলে গিয়ে দেখুন, দেখবেন আপনার বান্ধবীদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আপনি কোনো মিল খুঁজে পাবেন না। তার মানে হলো এখন থেকে মেয়েদের প্রোফাইলে রিলেশনশিপ স্ট্যাটাসে কোনো বিশ্বাস করবেন না। ও সরি, আপনাদের সাথে অনেক বেশি বাড়তি কথা বলে ফেললাম। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কৌশল নাম্বার এক, ট্যাগ চেক করুন। অর্থাৎ আপনি যে মেয়েটিকে পছন্দ করেন অথবা আপনি যে মেয়েটিকে পড়াতে যাচ্ছেন সেই মেয়েটির টাইম লাইনে গিয়ে দেখতে হবে যে মেয়েটি তার পোস্ট বা স্ট্যাটাসগুলোতে নির্দিষ্ট কোনো ছেলেকে ট্যাগ করেছে কিনা অথবা তার পিকগুলোতে কাউকে ট্যাগ করেছে কিনা। কাজেই যদি দেখেন যে মেয়েটি তার বেস্ট কয়েকটি পোস্ট এবং পিক নির্দিষ্ট কোনো ছেলেকে ট্যাগ করেছে তাহলে ভেবে নেবেন যে মেয়েটির বয়ফ্রেন্ড আছে। আর হ্যাঁ, যদি দেখেন যে মেয়েটি তার পোস্ট বা পিকগুলোতে কোনো ছেলেকে ট্যাগ করেছে এবং সেগুলো অনেক দিন আগের, তাহলে লক্ষ্য করবেন তার পরবর্তী পোস্টগুলোর মাঝে কোনো ছ্যাঁকামূলক পোস্ট আছে কিনা। যদি না থাকে তার মানে হলো তার বয়ফ্রেন্ড এখনও আছে। আর যদি তার কোনো ছ্যাঁকামূলক পোস্ট টাইমলাইনে দেওয়া থাকে তার মানে আপনাকে বুঝে নিতে হবে মেয়েটির সাথে ব্রেকআপ হয়ে গিয়েছে। কৌশল নাম্বার দুই, স্ট্যাটাস বা পিকগুলোর কমেন্ট চেক করুন। আজকাল রিক্সা চালক থেকে শুরু করে সবাই ফেসবুক ইউজ করে, তাহলে যে মেয়ে ফেসবুক ইউজ করে তার বয়ফ্রেন্ডও অবশ্যই ফেসবুক ইউজ করে, তার মানে সে তার ফ্রেন্ড লিস্টে অবশ্যই অ্যাড আছে। তাহলে একবার ভেবেই দেখুন তো, গার্লফ্রেন্ড ফেসবুকে স্ট্যাটাস দিল আর তাতে বয়ফ্রেন্ড কমেন্ট করবে না, এটা কি হয়? তার বয়ফ্রেন্ড অবশ্যই তার সকল পিক এবং স্ট্যাটাসে কমেন্ট করবে। আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বা অন্যান্য বন্ধুবান্ধবের কমেন্ট আর বয়ফ্রেন্ডের কমেন্টের ধরন আলাদা হবে, যেটা কমেন্ট লিস্ট পড়লেই স্বাভাবিকভাবে চোখে পড়বে যেই ছেলেটা ওই মেয়েটির জন্য অবশ্যই স্পেশাল। আরেকটা বিষয় খেয়াল করবেন, নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা বয়ফ্রেন্ড কমেন্ট করলে তার রিপ্লাই দেয়। কাজে এসব জিনিস আপনি লক্ষ্য করবেন এবং এসব জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে মেয়েটি সিঙ্গেল নাকি তার বয়ফ্রেন্ড আছে। আর একটা বিষয় না বললে নয়, বেশ কিছু মেয়ের আবার একাধিক ফেসবুক আইডি থাকে, বয়ফ্রেন্ডকে বলে বা বয়ফ্রেন্ড জানে যে মেয়েটির একটা আইডি, আর মেয়েটি সেই আইডিতে তার বয়ফ্রেন্ডকে অ্যাড করে রেখেছে ঠিকই, কিন্তু মেয়েটি যে অন্য আইডি ইউজ করছে সেটাতে বয়ফ্রেন্ডকে অ্যাড করেনি। তো আপনি হয়তো এখন বলতে পারেন, মেয়েটি যে আইডিতে বয়ফ্রেন্ডকে অ্যাড করেনি সেই আইডিতে যদি আমি থাকি আর মেয়েটি সিঙ্গেল কিনা তা জানার জন্য আপনার দেওয়া কৌশলগুলো যদি ট্রাই করি তাহলে ফলাফল আসবে মেয়েটি সিঙ্গেল, অথচ বাস্তবে মেয়েটির বয়ফ্রেন্ড আছে এবং আমি আপনাদের যে প্রশ্নটি শিখিয়ে দিয়েছি সেটি সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে। এই বিষয়ে আপনাদের মনে নানা রকম প্রশ্ন জাগতে পারে, আমি আপনাদের সকল প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তাহলে আমি বলছি শুনুন, মেয়েটিকে আপনি সিঙ্গেল ভেবে একটু ভুল করেননি। এখন আপনার প্রশ্ন হলো এর মানে কি? এর মানে হলো মেয়েটি অন্য ছেলের সাথে প্রেম করতে চায়, এই জন্য মেয়েটিকে সিঙ্গেল বললে ভুল হবে না। কৌশল নাম্বার তিন, চ্যাট করার কৌশল জেনে নিন। যে মেয়েটি সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন সেই মেয়েটি আসলেই সিঙ্গেল কিনা এবং সেই মেয়েটির সাথে যদি আপনার ফেসবুক অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় চ্যাট হয়ে থাকে তাহলে আপনি চাইলে একটু চালাকি করে কৌশলে মেয়েটির থেকে জানতে পারবেন যে মেয়েটি সিঙ্গেল কিনা। আমি আপনাদের শুরুতেই বলেছি, একটি মেয়ে সিঙ্গেল কিনা সেটি কখনো আপনি সেই মেয়েটিকে সরাসরি জিজ্ঞেস করবেন না। ভাবছেন তাহলে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে মেয়েটিকে ডাইরেক্ট না বলে তার সাথে চ্যাট করার সময় কৌশলে কথাটি বের করে নিতে হবে। কিভাবে সেটা বের করতে হবে তা আমি উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনি তার সাথে কথা বলতে বলতে কথার ফাঁকে সুযোগ বুঝে বলতে পারেন, তুমি তো তোমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরছো ফিরছো, মোবাইলে কথা বলছো, কিন্তু আমার তো গার্লফ্রেন্ড নেই, কি করি বলো তো? তখন যদি তার বয়ফ্রেন্ড না থাকে তবে সে নিশ্চয়ই এমনটা বলবে যে তুমি কার থেকে শুনলে যে আমার বয়ফ্রেন্ড আছে, আমার তো বয়ফ্রেন্ড নেই। তখন আপনি সহজেই বুঝতে পারবেন মেয়েটি আসলে সিঙ্গেল কিনা। আবার চ্যাটিং করার সময় আপনি মেয়েটিকে জিজ্ঞেস করতে পারেন, কেমন আছেন আপনি? মেয়েটি হয়তো বলবে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তখন আপনি বলবেন গার্লফ্রেন্ড না থাকা মানুষ যেমনটা থাকে, আপনার তো বয়ফ্রেন্ড আছে তাই জেলাটা বুঝবেন না। তখন মেয়েটি উত্তর দেবে আমার তো বয়ফ্রেন্ড নেই, অথবা সে যেটাই বলুক না কেন আপনি সেখান থেকে খুব সহজেই বুঝতে পারবেন মেয়েটির আসলে বয়ফ্রেন্ড আছে কিনা বা মেয়েটি সত্যি সিঙ্গেল কিনা। তো বস, আশা করছি এবার আর আপনাদের সিঙ্গেল মেয়ে চিনতে কোনো প্রবলেম হবে না। আর মেয়ে সিঙ্গেল কিনা সেটা জানার সঙ্গে সঙ্গে আবার তাকে প্রপোজ করে ফেলবে না যেন। মেয়েদের পটানোর কৌশলগুলি এই চ্যানেলে পেয়ে যাবেন, একবার দেখে নিয়ে তারপর কাজে লেগে পড়ুন। তো আজকের ভিডিওটি কাজের মনে হলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তো? না করলে করে দেবেন, তাড়াতাড়ি চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন। ওকে, তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন সবাই, টাটা।